এবার একটা নাটক হলে কেমন হয়? জমবে? তালি কই? আরো জোরে। আপনাদের মোবাইলগুলো পকেটে কেন? সবগুলোর ফ্ল্যাশ লাইট জ্বলে উঠুক। আমি সবগুলো ফ্ল্যাশ লাইট দেখতে চাই। জ্বলে উঠুক, আরো জ্বলে উঠুক, আরো, আরো। জমবে? খেলা হবে নাকি পালিয়ে যাবে? পালাবেন? আমরা পালাতে জানি, আমরা প্রয়োজনে রক্ত দেব, তবু পালাবো না। এবার দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক অঙ্গন অঙ্গীকার শিল্পীগোষ্ঠীর নাটক, নাটক জমবে? দেখতে চান? চেয়ার দখল। নাটকের নাম কি? চেয়ার দখল। যেই চেয়ারের জন্য আমার ভাইয়েরা রক্ত দিয়েছে, বলেছিল যত পারো খুন করে দাও, ঠিক কি না? সেই চেয়ার কার? জনগণের। সেই চেয়ার কার? আমার, আপনার। সেই চেয়ার দখলের নাটক এবার আপনাদের সামনে নিয়ে আসছে দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক অঙ্গন অঙ্গীকার শিল্পীগোষ্ঠী। জোরে করতালি হোক।
হ্যাঁ ভাই, তোঁয়ারা আসতে আঁর মুখত হাসি নাই। একটি শোক সংবাদ, একটি শোক, তুরু, কি শোক সংবাদ? মাথা ঠিক নাই দে। শোক সংবাদ ন, দুঃসংবাদ। দুঃসংবাদ অইয়্যে দে, গত আগস্ট মাসর মধ্যে আঁর বইন হডে গেইয়্যে দে। এই বইনর লাই ফেট ফুরেদ্দে। ভাত ফানি, ভাত ফানি খাই ন ফারি। মাইনষত্তুন হত ফুসার লইর, আঁর বইন হনে দেইক্কন যে। তই মাইনষে হদ্দে এডে ন, ইন্ডিয়া মোদির এডে বড় গেইয়্যে। হডে গই, ও শক্তি কেন আঁরারে গেলি গই। তোঁয়ারা কি এহনো দেইক্কো নে? আঁর বইনর বয়স মোটামুটি আইলে এক্কানা আঁর হাঁছে লই আইলে, আঁই তোঁয়ারাল্লা দোয়া গরিয়ুম। আঁর বইনর বয়স বেশি ন অয়। এই ধরো না 73 বছর মতো অইবো দেরি। তো এই বইনে ভেটুরতে হলিজা ছিঁড়ি যার গই। তো এক্কানা খালি এক্কান হতা, আঁর বইনর মাথাত এক্কানা গন্ডগোল আছে, এক্কানা আবুল তাবুল হতা হয়, তোঁয়ারা আবার মাইন্ড ন গরিয়ো। তো হইতাম চাইতে বইনে, এই চেয়ারগানত বইতো দিয়া, আরে আল্লাহ। এই বইনে কেনে আঁরারে ফেলাই চেয়ার খালি রাখি গেল গই।
আফা, আফা, আপনি টেনশন করবেন না। আফা, আপনি কাটবেন না। আমরা গারাঙ্গিয়াতে শক্ত অবস্থানে আছি। আফা, আফা, এটা আমার নাম্বার, আপনি একটু সেভ করবেন। আফা, আপনি কামড়ালে আমার কলিজা হাফ করে উঠে। আফা, আপনার চেয়ার, আফা, আপনার চেয়ার দেখেন, 41 সাল পর্যন্ত আমরা এটা দখলে রাখবো, আফা। আফা, আপনি যে কোনো মুহূর্তে চট করে ঢুকে যাবেন। আপনি কোনো টেনশন করবেন না, আফা, চট করে ঢুকে যাবেন, আফা। আফা, এই যে এই যে,
ম্যাডাম, ও ম্যাডাম, আপনি কোথায় পালিয়ে গেছেন ম্যাডাম?
চট করে ঢুকে যাবেন।
ম্যাডাম, আপনি তো বলেছিলেন 41 সাল পর্যন্ত এই চেয়ার ধরে রাখবেন, বাংলাদেশের হাল ধরবেন বলছিলেন। আপনি এখন কোথায় ম্যাডাম?
আফা, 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 টেনশন করবেন না, চট করে ঢুকে যাবেন।
ম্যাডাম, আপনি কোনো টেনশন করবেন না, আমরা এখনো আছি।
মুরব্বি, মুরব্বি।
আমরা এখনো। সোনামণি।
এই, সোনামণি, সোনামণি। এ বাবু, বাবু,
নতুন,
নতুন, নতুন, নতুন।
এই নতুন। আঁর বইনে ফেলাই গেইয়ে দে।
রাখেন চেয়ার।
ইয়ান আঁর আফার চেয়ার।
ইয়ান আঁর ম্যাডামর চেয়ার।
ইয়ান আঁর বইনর চেয়ার।
ইয়ান আঁর ম্যাডামর চেয়ার।
এই, বলে।
আঁই ইন্তি ন বুঝি, এ চেয়ারর দায়িত্ব আফা যে হনো মুহূর্তে চট গরি ঢুকিবো, ইয়ানর দায়িত্ব আঁর।
ইয়ানর দায়িত্ব আঁর।
এই, এই, রাখেন, এই, রাখেন, এই, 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 রাখেন।
এ চেয়ার আঁর আফা।
এই, দাঁড়ান, এই, শুনেন, শুনেন।
চট গরি ঢুকিবো।
আচ্ছা, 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 দিব, দিব, দাঁড়ান, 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 দাঁড়ান।
চট গরি ঢুকিবো।
আচ্ছা, শর্ট করে বলেন, বর্ডার করে বলেন।
আর বোনের চেয়ার আয় আয়
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিব দিব, যাত্রা সাহেব পাবেন।
আপা, আপনি টেনশন করবেন না, আমরা শক্ত অবস্থানে আছি।
হ্যাঁ শুনেন, চেয়ার পাবেন, সমস্যা নাই।
আর বোনের চেয়ার
দিব, বাগযুগ করে দিব, এই দিব, দাঁড়ান।
আপা
এই চেয়ার, এই চেয়ার আর যাকে তাকে দেওয়া যাবে না।
মানি না, মানি না।
এই চেয়ার এখন জনগণের, এই চেয়ার এখন আর রাতের বুটের না, এই চেয়ার আর রাতের অন্ধকারে টাকার বিনিময়ে চেয়ার না, এই চেয়ার আর দলীয় স্বতন্ত্র প্রার্থীর চেয়ার আর না।
ঠিক 9:41।
এই চেয়ার এটা এখন সাধারণ জনগণের, এই চেয়ার খেটে খাওয়া মানুষের, এই চেয়ার কৃষক শ্রমিকের, এই চেয়ার ব্যবসায়ী ভাইদের, এই চেয়ার সাধারণ ছাত্র ভাইদের, এই রক্তের বিনিময়ে নতুন স্বাধীন পেয়েছি।
ঠিক
এই চেয়ার আর যাকে তাকে বাবা দিচ্ছি না।
তো শর্ট করে আইলে হড় বইব
শর্ট করে আইলে,
করে আই আর বোন এড় বউ।
আর
শর্ট করে আইলে আমরা দেশের জনগণ তোমাদেরকে বর্ডার করে দেওয়ার জন্য প্রস্তুত আছে।
না, এশিয়ার আই নিয়ম বই, এশিয়ার আই নিয়ম বই।
আর শর্ট করে শুনেন শুনেন, এই চেয়ার এখন ছাত্র ভাইরা, এখন শিক্ষিত মানুষ বলেন, খেটে খাওয়া সাধারণ মানুষ বলেন, এই চেয়ার জনগণের, ঠিক কিনা? এখন এই চেয়ার মানুষ নির্দিষ্ট বুড়ের মাধ্যমে দিবে, এখন রাতের বুড়ে আর চেয়ার কাউকে দিবে না।
উপর কুড়ো লই
এই চেয়ার এই ছাত্র ভাইদের মুগ্ধ, আমাদের এই সাইদি যারা এই রক্ত দিয়েছেন, এই শত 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 ছাত্র ভাইদের রক্তের বিনিময়ে এই সুন্দর এই চেয়ার এখন যাকে তাকে দেওয়া যাবে না। এই চেয়ার গারিঙ্গাবাসী কাউকে দিবে? এই চেয়ার আর পাবেন না। জনগণ যদি, ছাত্র সমাজ যদি এখন জেগে যায়, এখন যদি এরা যদি নারে তাকবীর স্লোগান ধরে, তাহলে আপনারা দেশ পালাতে পারবেন না।
নারায়ে তাকবীর।
নারে তাকবীর! ছাত্র আন্দোলন জেগেছে।
ও বাসিলে বস ইয়ার ভাই।
এই চেয়ারের আমানতদারিতা রক্ষা করবেন। টাকার বিনিময়ে রাত্রে টাকা পেয়েছেন, চা খেয়েছেন, কালকে ওনাকে দিবেন, পরশু আবার ওনাকে দিবেন, ওইটা নয়। আমাদের নির্দিষ্ট ইমান আকীদা আমরা কখনো আর বিক্রি হতে দিব না, ঠিক আছে?